নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা অন্য রকমের রান্না। সচরাচর আমরা যেভাবে রান্নাটা করে থাকি তার বাইরে একটু অন্যরকম। এটা কিসের তরকারি রান্না করেছি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা আমি করেছি কাঁঠালের কোপ্তা কারি। কাঁঠাল তো আমরা বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি। এই কাঁঠাল যেটাকে আমরা এঁচোড় বলি বা আমরা গাছপাটাই বলি, যে যাই বলি না কেন। আর এখন এই গরমের সময় তো প্রচুর পরিমাণে এই কাঁঠালটা পাওয়া যায়। আর এই কাঁঠালটা কিন্তু চিংড়ি দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে, বা এমনি নিরামিষভাবে ঘি গরম মশলা দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে। কিন্তু আমি আমি আজকে এই একঘেয়েমি রান্নার বাইরে একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করলাম। এই যখন বাচ্চারা কোনো রকমভাবে সবজি খেতে চায় না, খুব বায়না করে, তখন কিন্তু তারা ঠিক বুঝতেই পারবে না যে এটা আমি কী রান্না করেছি। এখানে এই কাঁঠাল আমি গাছে থেকে নিয়েছি, আমাদের গাছে গাছে হয়েছে। আর এই কাঁঠাল আমি আধখানা মতো নেবো, সবটা আমার লাগবে না। আর কাঁঠালটা কাটার আগে অবশ্যই কিন্তু এটা হাতে সর্ষের তেল মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু হাতে খুব আঠাটা জড়াবে। আর এইভাবে পিছন দিকের ছালটা বেশ ভালো করে পরিষ্কার করে কেটে নিতে হবে। আর পেটের ভেতরের যে শিরাটা থাকে সেটাও কাটতে হবে। ওটা কিন্তু কখনোই কাঁঠালের ভেতর থাকলে সিদ্ধ হবে না, আর খেতেও ভালো লাগবে না। আর এই সবুজ অংশটা যেন না থাকে, বেশ ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এই কাঁঠালের কোপ্তা কারি আমি আজকে রান্না করব একটু অন্যরকমভাবে। আমরা তো এর আগে অনেক রান্নাতে দেখেছেন যে পটলের দোরমা করেছি বা কাঁচকলার কোপ্তা কারি করেছি, কিন্তু এই কাঁঠালের কোপ্তা কারিটা কিন্তু খেতে বাচ্চা থেকে বড় সকলার ভালো লাগবে। আর এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে আমি প্রেশার কুকারে একটু সিদ্ধ করতে নেবো। এটা এইভাবে একটু একটা সিটি মারলে আমার প্রেশার কুকারে হয়ে যায়। আর একটু নুন আর হলুদ দিলাম যাতে করে এর কষটা একেবারে বেরিয়ে যায়। একটু হলুদ দিলে আর কি সহজে কষটা বেরিয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি সব জায়গায় যাতে ভালোভাবে লেগে যায় এই কাঁঠালটাতে। আপনাদের প্রেশার কুকারে কতটা সিটি মারলে হবে সেই বুঝে আপনারা সিটিটা দেবেন। আমার এই প্রেশার কুকারটা তো অনেক দিনের পুরনো, সেই যখন আমার বড় মেয়ে জন্মেছে সে তখন থেকে কিন্তু এই প্রেশার কুকারটা কাজে লাগছে। আজ বহু পুরনো আর বেশ ভালোই কিন্তু সার্ভিস দিচ্ছে। তিন লিটারের প্রেশার কুকার আমার। আর এই দেখুন একটা সিটি দিয়েছে, তাতে আমার কী সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নিয়ে একটু জলটা ঝারিয়ে নেবো। দেখেছেন, একটা থালার মধ্যে করে আমি নিলাম। আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে বেশ ভালো করে নরম করে নেবো। আর এটার সাথে অনেক কিছু মশলা এবারে দিতে হবে, দিয়ে মাখাতে হবে। এই পরিমাণ মতো নুন আমি এর সাথে দিয়ে দিলাম। আর তারপর এর সাথে আমি যোগ করে দেবো একটু হলুদ গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো আর কিছু কাঁচা লঙ্কা কুচি। আপনার যদি বাড়িতে বাচ্চারা থাকে, যদি খেতে না চায়, তাহলে কাঁচা লঙ্কাটা একটু কম বেশি করে দেবেন, কিন্তু এর সঙ্গে কাঁচা লঙ্কাটাই ভালো লাগবে। এখানে কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কা আমি ইউজ করব না। এই কাঁচা লঙ্কা কুচি আর অবশ্যই কিন্তু মনে করে একটু আদা বাটা দিতে হবে। আর চার চামচ মতন আমি এখানে বেসন নিলাম, বড় চামচ চামচের এই চার চামচ। এই সব কিছু দিয়ে বেশ ভালো করে মাখাতে হবে। আর যেহেতু এটা সিদ্ধ করা আছে, এর ভিতরে কিন্তু জল আছে, আলাদা করে কিন্তু জল লাগবে না। আর যদি আপনাদের পরিমাণ মতন মনে হয় যে একটু জল দেবেন, তাহলে একটু দিতে পারেন। এই দেখুন সব কিছু আমি মাখিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এবারে আমি অন্য মশলাগুলো কেটে গুছিয়ে নিই। এখানে আমি একটু ডুমো ডুমো করে আলু কেটে নেবো। এই আলুটার সঙ্গে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। বাড়িতে আমাদের ছেলেমেয়েরা আছে, আর একটু ঝোল ঝোল মতো রান্নাটা তো করবো, তাই একটু আলুর তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে।
এই দেখেছেন আমি ডুমো ডুমো করে আলুটা এখানে কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, শুধু এমনি কোপ্তাকারিটা করতে পারেন। এই কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি আর তারপরে হাত দিয়ে চেপে চেপে এইভাবে আমি একটু লম্বাটার মধ্যে শেপ নিয়ে এসে আর একটা একটা করে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে ভেজে নেবো। আপনারা কিন্তু চাইলে এটাকে লম্বা, গোল বা চ্যাপটা যেরকমভাবে করতে পারেন সেরকম কিন্তু ভালো লাগবে। ওই ভেজে নিলেই তো হবে, একই রকম টেস্ট, শুধু চেহারাটা অন্যরকম। এই দেখেছেন একটা পিঠ আমার একটু লাল লাল মতন হয়ে গেল, তারপর আমি এটাকে উল্টে দিচ্ছি, আর একটা পিঠ লাল লাল। কিন্তু এটা যে শুধু কোপ্তাকারি হিসেবে খেতে হবে ভাতের সাথে তার কিন্তু নয়, এটা আপনারা একটু স্ন্যাক্স হিসাবে বিকেলবেলা চায়ের সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। আর শুধু পকোড়া হিসাবে বড়ার মতন করে আর কি, সেটাও খুব ভালো লাগে। তাই আমি সবগুলো কিন্তু এখানে ঝোল ঝোল করবো না, কিছুটা ভাজা আমি এখানে রেখে দেবো, যাতে আমার ছেলেমেয়েরা একটুখানি সস দিয়ে এই বিকেলবেলা আলাদা করে শুধু খেতে পারে। এই দেখেছেন আমার এখানে ভাজাটা হয়ে গেল। আমি দুটো তিনটে করে একটা একটা করে এখানে তুলে নেবো। একটু লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। আর গ্যাস ওভেনটা একটু কমিয়ে দিয়েছি যাতে ভিতর পর্যন্ত বেশ ভালোভাবে সিদ্ধটা হয়ে যায়। এখানে জোরে দিলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভিতরে কিন্তু বেসনের কাঁচা গন্ধটা থেকে যাবে। তারপর আমি আরও এক খোলা ভেজে নেবো। একবার আমার ভাজা হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু পুরোপুরি আমার সবগুলো এই ভাজা হয়ে গেল। দেখেছেন গরম গরম ভাজছি দেখে আমার ছেলের কিন্তু খুব ভালো লেগেছে, তাই আমি ওকে কয়েকটা দিলাম যে ও শুধু খাক। একটু সস দিয়ে কিন্তু ওইগুলো খেতে খুব ভালো লাগে, এগুলো কিন্তু মুখরোচক। আর শুধু এঁচোড়ের তরকারি বললে তখন কিন্তু সবজি দেখলে খেতে চাইবে না, কিন্তু এটাগুলোর বেলায় ওর খুব ভালো লেগেছে। ওই কড়াইতে আমি এখানে তেলটা তুলে নিলাম, অতটা তেল তো আমার লাগবে না। তারপর আবার আমি একটুখানি সর্ষের তেল দিয়ে আর কুচো কুচো করে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তারপর একটুখানি নুন দিয়ে আমি এটা ভাজা ভাজা করব। একটু নুন দিলে আর কি পেঁয়াজটা খুব সহজে এখানে নরম হয়ে যায়। তারপর আর ওর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর তারপর টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে বেশ ভালোভাবে আমি মশলাটাকে তৈরি করে নেবো। আর এখানে আদা বাটা দিয়ে দিতে হবে, জিরের গুঁড়ো। আর তারপর আমার ডুমো ডুমো করে কেটে রাখা সেই আলুটা সব একসঙ্গে করে দিয়ে বেশ মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু চাপা দিয়ে দিলাম যাতে আলুর মধ্যে সমস্ত মশলাটাও চলে যায়, আর বেশ কষানো হয়ে গেলে এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তারপর আমি আলাদা জায়গাতে একটু জলটা গরম করেছি, সেই গরম জল আমি আবার এই আলুর তরকারি এর মধ্যে ঢেলে দেবো। আর মশলা কিন্তু যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু এখানে খেতে ভালো লাগবে। অল্প অল্প করে জল দিয়ে এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করলে কিন্তু সব তরকারির একটা স্বাদ আলাদা একটা মাত্রা নিয়ে আসে। তারপর আমি একটু জলটা দিয়ে একটা থালা দিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি, আলুটা বেশ ভালোভাবে সিদ্ধটা হয়ে যাক, ততক্ষণে আমি একটু অন্য কাজটা সেরে আসি। এটা আপনারা আলু না দিয়ে শুধু এমনি আদা রসুন পেঁয়াজ গরম মশলা দিয়ে এটা কষিয়ে নিয়ে শুধু এটা করতে পারেন, কিন্তু আমার বাড়ির ছেলেমেয়েরা খাবে, বাড়ির একটু অন্যরা খাবে, সবাই কিন্তু একটু ভাত পাতে আর আলুটা পছন্দ করে। তাই আমি এখানে দুটো আলু মিডিয়াম সাইজে কেটে নিয়েছিলাম। এই দেখেছেন আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি এর মধ্যে এক এক করে এই বড়াগুলো সব ছেড়ে দিচ্ছি। এই বড়াগুলো দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ এখানে সিদ্ধ করতে হবে না, তো একটু অল্প একটুখানি চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে।
এটা বেশ ভালোভাবে গরম ফুটে উঠবে, তারপর নামিয়ে নেওয়ার পালা। আর নামানোর আগে কিন্তু অবশ্যই মনে করে একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিতে হবে, আর দিতে হবে অল্প একটুখানি ঘি। এই ঘি আর গরম মশলা দিলে কিন্তু এই কাঁচকলার কোপ্তা কারি বা এই কাঁঠালের কোপ্তা কারি সব কিছু একটা আলাদা মতো মাত্রা নিয়ে নিয়ে আসে, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। আর আমি দুপুরে থালাটাই সাজিয়ে নিলাম। আর কি চাই? আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, গরম গরম ভাতের সঙ্গে একবার দারুণ। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।